হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা তো সবাই জানোই যে আমার ঠাকুমার রান্নার শখ আছে। তো আমার ঠাকুমার রান্নার পাশাপাশি আরও একটা শখ আছে, যেটা হচ্ছে পাখি পোষা। তোমাদের এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছিলাম, অনেক রকম লাভ বার্ড পাখি রয়েছে। তো আমার ঠাকুমা কাজের ফাঁকে ফাঁকে ওদেরও দেখভাল করে। ওদের আমার ঠাকুমার ওরা খুব শখের পাখি। সকালবেলা শর্ট ফুড দিচ্ছে, এতে ছোলা, মটর, কাবলি চানা, গোটা মুগ, গম, সয়াবিনের বীজ, মুগ ডাল ও নানা রকম ডাল মিক্স করা আছে। আর দুপুরবেলা সবজি কেটে দেয়। এবার যত পাখি রয়েছে সব পাখিগুলোকে একে একে ঠাকুমা খেতে দিয়ে দেবে। দেখুন বন্ধুরা, এখন যে পাখিটাকে দেখাবো এই পাখিটা হচ্ছে green Fischer urine opaline split blue বাচ্চা। এই বাচ্চাগুলোকে আমার ঠাকুমা হ্যান্ড ফিডিং করে বড় করেছে। এর বয়স এখন 40 থেকে 45 দিন। এরা হচ্ছে গ্রিন ইউরিন অফলাইনের বাচ্চা। কদিন পর ঠাকুমা এদের বাজারে নিয়ে যাবে, পাখির হাটে যেখানে যায় আপনারা দেখেছিলেন, তো সেখানে নিয়ে গিয়ে আমার ঠাকুমা এদেরকে দিয়ে আসবে ওখানে। তো এই দেখুন, দেখছেন আমার ঠাকুমার এই যে পাখিগুলো, ওদের গাটা কীরকম গ্লো করছে। ওদের মানে আমার ঠাকুমা এত যত্ন করে, এত ভালোবেসে রাখে। তো দেখুন এদের গা একদম কত গ্লো করছে, চকচক করছে। এখন যে পাখিগুলোকে দেখাচ্ছি এটা হচ্ছে ভায়োলেট ইউরিন পাখি। এগুলো সমস্ত লাভ বার্ডের জাত, মানে জাতের নাম। তো এগুলো সমস্ত love birds. তো এদের বাচ্চাগুলোকেও দেখাচ্ছি। তো এখানে আমার ঠাকুমা এখন পারছে, বাক্সটার মধ্যে আছে ছোট ছোট বাচ্চা। তো এই যে বাক্সটার মধ্যে যে বাচ্চাগুলো আছে সেটা হচ্ছে ওই ভায়োলেট ইউরিনের বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স 10 থেকে 12 দিন। আমার ঠাকুমা এত ছোট ছোট বাচ্চাগুলোকে যত্ন করে আস্তে আস্তে করে বড় করে তোলে। তো আমার ঠাকুমা এই সমস্ত বাচ্চাগুলোকে মানে ওই হাটে হাটে দিয়ে আসে। তো হাট ছাড়াও কেউ যদি এমনি নিতে চায় তো আমার ঠাকুমা তাদেরকেও দেয়। তো আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন পাখি নিতে, তো আপনারা অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন। তো আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানান। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।